আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমেই জানাবো আটই আগস্ট কোনো দিবস পালন না করার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদে। জানাবো কুমিল্লায় ধর্ষণ মামলায় পাঁচজনকে আজই তোলা হবে আদালতে, রিমান্ড চাইবে পুলিশ, দ্রুততম সময়ের মধ্যেই বিচারের আশ্বাস আইন উপদেষ্টার। এদিকে এনবিআরের ইস্যুতে হার্ডলাইনে সরকার, কর্মস্থলে ফিরে যাওয়ার আহ্বান। এনবিআরের শাটডাউন কর্মসূচিতে থমকে গেছে আমদানি রপ্তানি কার্যক্রম। সর্বশেষ ঐকমত্য হয়েছে প্রধানমন্ত্রী মেয়াদের বিষয়ে। সাধারণভাবে ঐকমত্য হয়েছে রাষ্ট্রপতি কমন ব্যালটে নির্বাচনের বিষয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। শুরুতেই জানাবো আটই আগস্ট কোনো দিবস পালন না করার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদে। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস, বর্ষপূর্তিতে জুলাই জুড়ে এনসিপির পদযাত্রা। ষোলো জুলাই জুলাই শহীদ দিবস এবং পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে আটই আগস্ট কোনো বিশেষ দিবস পালন না করা হবে না। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এর আগে পঁচিশ জুন মন্ত্রী পরিষদ বিভাগ থেকে জারি করা এক পরিপত্রে বলা হয়েছে এমনটি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। আর আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের দিন আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। এছাড়া রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলো জুলাইকে শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। ছত্রিশ দিনব্যাপী জুলাই আন্দোলনের বর্ষপূর্তি কর্মসূচি ঘোষণা করেছে এনসিপি। তেসরা আগস্ট ছাত্র জনতার ইশতেহার ও ঘোষণাপত্র পাঠ করবে দলটি। সরকার ঘোষণাপত্র দিতে ব্যর্থ হয়েছে বলে জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। পহেলা জুলাই থেকে দেশব্যাপী পদযাত্রা দিয়ে শুরু হবে কর্মসূচি। চাকরিতে কোটা বৈষম্য দূর করার দাবিতে উত্তাল রাজপথ। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই আবু সাইদের আত্মত্যাগের পর বিক্ষোভে রূপ নেয় গণ আন্দোলনে। তেসরা আগস্ট ছাত্র জনতার এক দফা দাবি ঘোষণার মধ্যে আওয়ামী লীগ সরকার পতনের সূচনা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি আলী রিয়াজ জানিয়েছেন, ষোলো জুলাই শহীদ আবু সাইদের মৃত্যুবার্ষিকীতে জুলাই সনদ স্বাক্ষর হতে পারে। সেটি সম্ভব না হলে এক মাসের মধ্যেই তা সম্পন্ন করা হয় বলে জানিয়েছেন তিনি। নাহিদ ইসলাম বলেন, শহীদ পরিবার ও আন্দোলনকারীদের দাবি ছিল জুলাই ঘোষণাপত্রের, সরকার সেই দাবি পূরণের আশ্বাসও দিয়েছিলেন। আবারও সবাইকে আহ্বান জানাবে এনসিপি, এবার কেউ না আসলেও হবে ইশতেহার পাঠ।
জানাবো কুমিল্লায় ধর্ষণ মামলায় পাঁচজনকে আজই তোলা হবে আদালতে, রিমান্ড চাইবে পুলিশ। দ্রুততম সময়ের মধ্যে বিচারের আশ্বাস আইন উপদেষ্টার। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ মামলায় প্রধান আসামি ফাদর আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোররাতে রাজধানীর যাত্রাবাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পরে নিয়ে যাওয়া হয় কুমিল্লায়। এর আগে ভিডিও ছড়ানোর অভিযোগে আরও চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন সুমন, রমজান, আরিফ ও অনিক। গেল ছাব্বিশ জুন রাতে বহেরচর পাঁচকিত্তা এলাকায় বসতবাড়ির দরজা ভেঙে প্রবাসী স্ত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে। সে সময় এলাকাবাসীর হাতে আটক এবং মারধরের শিকার হন অভিযুক্ত ফজর আলী। পরে পালিয়ে যান তিনি। ঘটনাস্থলে উপস্থিত কিছু মানুষ ভুক্তভোগীর ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। শুক্রবার ভুক্তভোগী এ বিষয়ে থানায় মামলা করেন। কুমিল্লায় মুরাদনগরে এমন ঘটনা ঘিরে স্থানীয় আওয়ামী লীগ নেতার অপকর্ম বিএনপির ওপর চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গণ অভ্যুত্থান শোক ও বিজয় বর্ষপূর্তি পালন উপলক্ষে গঠিত কমিটির নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক শেষে এমন কথা বলেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, ফ্যাসিবাদী দোসররা পরিকল্পিতভাবে দেশের বিভিন্ন ঘটনা পুঁজি করে সরকার ও বিএনপি নিয়ে অপপ্রচার চালাচ্ছে। এ ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানান তিনি। এ বিষয়ে মুরাদনগর থানার ওসির সাথে দেখা করলে তিনি বলেন, যেহেতু একটি ধর্ষণ মামলা হয়েছে এবং একটি তদন্ত চলছে, তদন্তের পর্যায়ে জানা যায় এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা আমরা সবাইকেই আইনের আওতায় আনব বলে আশ্বাস দিয়েছেন মুরাদনগর থানার ওসি। এদিকে এনবিআর ইস্যুতে হার্ডলাইনে সরকার, কর্মস্থলে ফিরে যাওয়ার আহ্বান। এনবিআর শাটডাউন কর্মসূচিতে থমকে গেছে আমদানি রপ্তানি কার্যক্রম। টানা দ্বিতীয় দিনের মতো চলছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের শাটডাউন কর্মসূচি। অচল হয়ে পড়েছে দেশের আমদানি রপ্তানি কার্যক্রম। সরকার কর্মস্থলে ফিরে যাওয়ার আহ্বান জানালেও আন্দোলনকারীরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বেন না। সর্বশেষ ঐক্যমত হয়েছে প্রধানমন্ত্রী মেয়াদের বিষয়ে। সাধারণভাবে ঐক্যমত্য হয়েছে রাষ্ট্রপতি কমন ব্যালটে নির্বাচনের বিষয়ে। রাজনৈতিক সংস্কার নিয়ে বৈঠকে দ্বিতীয় দিনে আজকের আলোচনা ছিল অনেকটা খোলামেলা ও প্রাণবন্ত। অংশগ্রহণকারী রাজনৈতিক নেতারা জানান, বোঝাপড়া জায়গাটা বেড়েছে, যা এই বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক অগ্রগতি। বৈঠকে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির প্রস্তাবে একমত হয়েছেন অনেকেই। নেতারা বলেছেন, প্রধানমন্ত্রী নির্বাহী ক্ষমতার পাশাপাশি রাষ্ট্রপতির ক্ষমতাও কিছু ক্ষেত্রে বাড়ানোর প্রয়োজন। প্রস্তাব এসেছে কোন কোন ক্ষেত্রে ক্ষমতা বাড়ানো হবে তা পরবর্তী বৈঠকে নির্ধারণ করা হবে।